এ ভাই দেখো দেখো সব দেবে। এ রঙ্গ রাজু, আরে রঙ্গ আর আরে রাজু আজকে ফাটিয়ে দিয়েছে, নেটটা গোল করেছে কিন্তু আজকে ফাটিয়ে দিয়েছে। সাইজগুলো তো দেখি।
সাইজ আছে, সাইজ আছে।
চল শানু এক্ষুনি এটা ভাগ, শানু এক্ষুনি একটা সাইজ।
খালি ভিডিও তুলেই যাচ্ছিস। হ্যাঁ
বন্ধুরা আজকে খুব কষ্ট হয়ে গেছে প্রমোদনগর ঝিলে। সতেরো সাত দু হাজার পঁচিশ এই তারিখে ওপেনিং হয়েছে। মাছ ছাড়ার পর কি রেজাল্ট হলো অবশ্যই দেখাবো। আমি কিন্তু আজকে জিরো, মানে একটা কাতলা হয়েছে এক বিঘের সাইজের পাঁচশো সাতশো। আসলে কিন্তু খুব ভালো মাছ ধরেছে যারা ধরেছে, খুব সাইজের মাছ, খুব সুন্দর মাছ। তবু একটু দেখায় সবাই বেশি কম পেয়েছে, তবে রেজাল্ট আলটিমেটলি খুব ভালো যে তা নয়, কিন্তু খারাপ বলা যাবে না। পনেরোশো টাকার টিকিটে হেভি হেভি সাইজের মাছ খেয়েছে। আর মাছ ধরেছে সুন্দর মাছ, হেভি সুন্দর সাইজ দুটো তিনটে। ঠিক আছে ফেলে দাও, এই আর ভিজাস না। এই পাশেটা একটু দেখিয়ে দাও একবারে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দিয়ে দাও। হ্যাঁ বিরানব্বই নেট, দারুণ সাইজের মাছ। যা ওদিক যা ওদিক যা। তো বন্ধুরা প্রমোদনগর ঝিলে আজকে আমি মাছ ধরতে বসেছিলাম। অন্য অন্য দিকেও মোটামুটি রেজাল্ট আছে, কিন্তু আমি সব দিকে যেয়ে ভিডিও করতে পারিনি, কারণ যাওয়া সম্ভব না, অনেক বড় পুকুর, আমি একাই মাছ ধরতে বসেছি। আর আমি আজকে একটা কাতলা মাছ ধরেছি, সেটার ওজন হবে এক কেজি যত সম্ভব। আর একটা লাইলন টেকা ধরেছি এক কেজি হবে, আর একটা লাইলন টেকা হয়েছে পাঁচশোর মতো হবে। এই মাত্র তিনটে মাছ আমার হয়েছে আজকে। তো আর যে ভিডিওটা দেখালাম মোটামুটি আপনাদের আশা করি পছন্দ হবে। তো মাছ ধরতে আসবেন নিজের দায়িত্বে, নিজের দায়িত্বে সম্পূর্ণ মাছ ধরতে আসবেন। মাছ পাবেন কি পাবেন না আমাকে দোষারোপ করলে হবে না। আর সমস্ত কিছু জানার জন্য কমিটিকে ফোন করবেন, দয়া করে কমিটিকে ফোন করবেন, আমাকে না ফোন করলেই ভালো হয়, কারণ আমি সিট নাম্বার বলতে পারবো না কোনটা বুকিং আছে কি বুকিং নেই। তো সেক্ষেত্রে আপনারা কমিটিকে ফোন করে জেনে নেবেন সুন্দরভাবে। হ্যাঁ, তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, হ্যাঁ বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেবেন, শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। টাটা। একটা বড় মাছ উঠেছে আমাদের রফিক ভাই, রফিক রফিক ভাই জিন্দাবাদ।
সাইজ।
বিশাল একটা হাসি কেনা দেখো রফিক ভাই।
ফট করে কাঁটা লেগে যায়নি বলে, কাঁটা লেগে গেলে মালটা খুলে।